ব্যাচমেট, তারা আমাদের তারা আমাদের ক্লাসমেট, তারা আমাদের সব। তাদেরকে পূর্ণাঙ্গ সিকিউরিটি দেওয়া আমাদের দায়িত্ব। সবাই কি শুনতে পাচ্ছে? ছেলেরা সবাই কি শুনতে পাচ্ছে? সব ছেলেরা, ছেলেরা কি শুনতে পাচ্ছে? ওরা আমাদের ব্যাচমেট, ওরা আমাদের ক্লাসমেট, ওরা আমাদের বান্ধবী, ওরা আমাদের বোন। ওদেরকে সম্পূর্ণভাবে সিকিউরিটি দেওয়ার দায়িত্ব কার? আমাদের। ওদেরকে সম্পূর্ণভাবে প্রোটোকল দিয়ে যেভাবে হয় আপনারা র্যালিতে সামঞ্জস্য বজায় রাখবেন। সবার কাছে সবার দৃষ্টি আকর্ষণ করছি, সব ছেলেদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একবার না
অনড় থাকবো আমরা। আমাদের স্যার আছেন আমাদের সাথে, আমাদের সকল ভাই বোন, এটাই আমাদের সাথে সারা বাংলাদেশ সবাই দেখতে চাই এবং আমাদের আমরা এই বৈষম্যের মধ্যে থাকতে চাই না। তারপর যে আমরা ইন্টার্ন সমমান থাকি, অর্থাৎ একবার ইন্টার পরীক্ষা দেওয়ার পর আবার পুনরায় তিন বছর পড়ালেখা করে ছয় মাস ওয়ার্ডে তাদের কর্মসূচিকে অনুসরণ করে আমরা সিলেটেও আমাদের কর্মসূচি চালিয়ে যাব, আমরা এটুকু বলে দিয়ে আসছি। অর্থাৎ আগামী কর্মসূচি যখনই ঘোষণা আসবে আমরা বলে দিব, আবার সব ভাই বোনেরা মিলে আবার একত্রিত হয়ে আবার সিলেট জেলাকে এভাবে।
ব্যাচমেট, তারা আমাদের তারা আমাদের ক্লাসমেট, তারা আমাদের সব। তাদেরকে পূর্ণাঙ্গ সিকিউরিটি দেওয়া আমাদের দায়িত্ব। সবাই কি শুনতে পাচ্ছে? ছেলেরা সবাই কি শুনতে পাচ্ছে? সব ছেলেরা, ছেলেরা কি শুনতে পাচ্ছে? ওরা আমাদের ব্যাচমেট, ওরা আমাদের ক্লাসমেট, ওরা আমাদের বান্ধবী, ওরা আমাদের বোন। ওদেরকে সম্পূর্ণভাবে সিকিউরিটি দেওয়ার দায়িত্ব কার? আমাদের। ওদেরকে সম্পূর্ণভাবে প্রোটোকল দিয়ে যেভাবে হয় আপনারা র্যালিতে সামঞ্জস্য বজায় রাখবেন। সবার কাছে সবার দৃষ্টি আকর্ষণ করছি, সব ছেলেদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একবার না।